আপনারা অনেকে সিমুলেশন গেম পছন্দ করে থাকেন, আবার তা যদি হয় বাস সিমুলেশন গেম তাহলে তার কোনো কথাই নেই। আপনারা অনেকে বাংলাদেশের ট্রাফিক, দোকানপাট, ম্যাপ দিয়ে খেলতে চান, কিন্তু অনেকের পক্ষে সম্ভব হলেও আমাদের অধিকাংশ মানুষের পক্ষে যেটা সম্ভব নয়। বর্তমানে যে গেমটি আপনারা দেখছেন আমার স্ক্রিনে, এই গেমটি হচ্ছে ETS2, যা পিসি ভার্সনে খেলতে হয়। আজকে আমরা আপনাদের একটি অ্যান্ড্রয়েড ভার্সনের গেমের সাথে পরিচয় করে দিব, যেখানে আপনারা বাংলাদেশি এনভায়রনমেন্ট, ম্যাপ, ট্রাফিক, দোকানপাট পেয়ে যাবেন। বর্তমানে স্ক্রিনে আপনারা যে গেম প্লে দেখছেন এটি হচ্ছে সেই গেম। গেমটি হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ান হলো এই গেমটিকে আপনারা কিভাবে বাংলাদেশি করে সেট আপ করবেন বা বাংলাদেশিতে রূপান্তর করবেন, আজকের ভিডিওতে আমরা তাই দেখাবো। আপনারা যদি গেমটিকে বাংলাদেশি করে খেলতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। অবশ্যই খালি ভিডিও দেখলেই হবে না, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা একটি আসল বাংলাদেশ রিয়েল করে অ্যান্ড্রয়েড ভার্সনে আপনারা খেলতে পারবেন। বাংলাদেশি ম্যাপ, বাংলাদেশি ট্রাফিক, বাংলাদেশি দোকানপাট, মানে যা যা আছে আর কি বাংলাদেশের সবই খেলতে পারবেন। তো প্রথমে আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক পাবেন। তো সেই ভিডিওর লিঙ্কে আপনি যদি একটা ক্লিক দেন তাহলে আপনাকে আমার এই ভিডিওতে নিয়ে আসবে, আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখন আপনার বলবো আপনারা কীভাবে আর কি ডাউনলোড করবেন। তো আপনারা এখন কি করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোর লেখা অপশনটা রয়েছে, তো এখানে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর নিচে দেখবেন আরেকটি মোর লেখার অপশন রয়েছে। তো আপনারা কী করবেন, ওই মোর লেখা অপশনটিতে আবার ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনার ডাউনলোড লিঙ্কের জায়গাতে লিঙ্কটা দেখতে পাচ্ছেন। তো এই লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে ক্রোম ব্রাউজারে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস এখানে আপনার সামনে লক্ষ্য হবে আর কি। তো উপরে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন রয়েছে, এখানে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর এখানে একটা অপশন আসতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট করে একটা লেখা রয়েছে। তো আপনার কি করবেন, ছোট লেখাটি একটা ক্লিক দিবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে আমার ফাইলটি ডাউনলোড হয়ে শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে ডিটেলসে যাবো। ডিটেলসে গিয়ে দেখতে পাচ্ছেন ফাইলটি হচ্ছে আপনার 561 MB। তো অবশ্যই ফাইলটি ফুললি সেট আপ করার জন্য অবশ্যই ফাইলটি ফুললিভাবে ডাউনলোড করে নেবেন। তো এছাড়াও আপনারা ভাবতে পারছেন যে আমার ভিডিওর লিঙ্ক থেকে আপনাকে ডাউনলোড করতে হবে, আসলে তা না ভাই। আপনি যদি ইউটিউবে সার্চ দেন যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া বাংলাদেশি OBB, তাহলে আপনাদের কাছে অনেকগুলো ভিডিও আসবে। তো সেখান থেকে যে কোনো একটা OBB নামালেই হবে। OBB নামানোর পর আমার মতো এরকমভাবে কাজ করবেন, মানে পরবর্তীতে আমি যে সকল কাজ করবো আর কি, এরকম হুবহু কাজ করলে আপনার OBB মানে ওই গেমটি আপনার একদম 100% বাংলাদেশিতে আপনি রূপান্তর করতে পারবেন এবং নিজে একাই এটা করতে পারবেন। তো আমাদের ডাউনলোডিং প্রায় শেষের দিকে দেখবেন আমাদের ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাদেরকে আপনার মোবাইল স্ক্রিনে চলে আসতে হবে। তো মোবাইল স্ক্রিনে আসার পর আপনাকে একটি অ্যাপস নামাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার নিচে একটি অ্যাপস শো হয়েছে। এই অ্যাপসটি হচ্ছে জেট আর্কাইভার অ্যাপ। তো আপনি যদি ওবিবি বা বাংলাদেশি ম্যাপ দুটো সেট আপ করে খেলতে চান বা রূপান্তর করতে চান তো অবশ্যই আপনার এই অ্যাপসটি লাগবে। তো অ্যাপসটিকে আপনার অবশ্যই ডাউনলোড করতে হবে। তো আপনি যদি আপনার মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপটিতে প্রবেশ করেন, অ্যাপটিতে প্রবেশ করার পর আপনি যদি সার্চ বাটনে লেখেন যে আমি দেখতে পাচ্ছেন, আমি আপনাকে একটু দেখাবো, যদি ZAR লেখেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন উপরে দেখা যাচ্ছে জেড আর্কাইভার। তো দেখতে পাচ্ছেন আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। তো আপনার কী করবেন, এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এই অ্যাপসটিকে আপনার 100% লাগবে কাজে। তো অ্যাপটি ইনস্টল হওয়ার পর আপনি অ্যাপটির ভেতরে প্রবেশ করবেন। তো অ্যাপটির ভেতরে প্রবেশ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটি ফোল্ডার রয়েছে। আপনি যদি আমার ডেসক্রিপশন থেকে এই লিঙ্কটি নামান তাহলে আপনার ডাউনলোড ফোল্ডারের লিঙ্কটি আপনার থাকবে। এখন আপনার ডাউনলোড লেখার ফোল্ডারটিতে আপনারা প্রবেশ করবেন কিংবা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নিচে দেখতে পাচ্ছেন আমাদের সেই ফোল্ডারটি আপনার সামনে শো করছে, আর কি যে লিঙ্ক থেকে আমরা যে ফোল্ডারটি অথবা আমরা যে ওবিবিটি ডাউনলোড করেছিলাম। এখন আমাদের এই ওবিবিটিকে কীভাবে কাজ করব সেজন্য আমাদের প্রথমে একটি নতুন একটি ফোল্ডার তৈরি করতে হবে, কিংবা আপনারা ক্রিয়েট করে নেবেন নতুন একটি ফোল্ডার। তো ক্রিয়েট করার জন্য আপনারা যে ওবিবিটি আপনারা ডাউনলোড করছেন তো এই ওবিতে একটা ক্লিক দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কপি লেখা অপশন রয়েছে। তো আপনি এখানে এই কপি লেখা অপশনতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, তো এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিউ ফোল্ডার নামে একটা অপশন আসছে। তো নিউ ফোল্ডারে ক্লিক দেওয়ার পর এখানে একটা ইন্টারফেস আসবে, আপনার এখানে আপনাদের নাম দিয়ে দিবেন। তো আমি এখানে আমার দিচ্ছি বাসিট ভার্সন 4.3.1, এটা লিখে দিচ্ছি কারণ যাতে বুঝে যায় এটা ভার্সন 4.3.1 একটা ওবি। তো এখানে আপনারা ওকে একটা ক্লিক করে দিবেন। তো ওকে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন নিচে একটা পেস্ট আইকন আছে, এখানে পেস্ট করে দিবেন, তাহলে আপনার কাজ শেষ। তো এটা পেস্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এতে ব্যাকে আসবেন, ব্যাকে এসে দেখতে পাচ্ছেন আমাদের যে ফোল্ডারটা ক্রিয়েট করলাম, নতুন একটি ফোল্ডার ক্রিয়েট করা হলো এবং এই ওবিবিটাকে আমরা ওইখানে কপি থেকে পেস্ট করে নিলাম। তো আপনারা এখন কী করবেন, এই ফোল্ডারটিতে প্রবেশ করবেন বা ভিতরে ঢুকবেন। ক্লিক দেওয়ার পর আবার ওবিবিটা আপনাদের সামনে চলে আসবে। তো এই ওবিবিতে এখন আমরা A to Z কাজ করব। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো ওবিবিতে কাজ করার জন্য আপনারা প্রথমে এই ওবিবি লেখা অপশনটিতে বা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে এরকম কয়েকটা অপশন আছে। তো অপশনের মধ্যে আপনারা এক্সট্রা here নামক অপশনটিতে একটা ক্লিক করবেন। তো এটা কিন্তু এক্সট্রাক্টিং হওয়ার পর আপনার কাছে পাসওয়ার্ড চাবে। অবশ্যই পাসওয়ার্ডটি আপনারা ভিডিও থেকে কালেক্ট করে নেবেন, মানে যার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে ওকে লেখা অপশন দিয়ে একটা ক্লিক করে দিবেন। তো আপনি যদি ওকে লেখা অপশন দিয়ে একটা ক্লিক করে দেন তারপরে আপনার এখানে এক্সট্রাক্টিং হতে থাকবে। তো এক্সট্রাক্টিং হতে মিনিমাম 1 মিনিট বা 20 সেকেন্ড লাগতে পারে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে এক্সট্রাক্টিং করে নেবেন এবং ফুললি এক্সট্রাক্টিং হওয়ার আগে এখান থেকে বের হবেন না। তো আমাদের এক্সট্রাক্টিং প্রায় শেষ দিকে উপরে দেখতে পাচ্ছেন একটি ফোল্ডার রয়েছে, আমরা এই ফোল্ডারটিতে প্রবেশ করবো বা একটা ক্লিক করবেন। তো আমরা যদি এখন উপরে এই ফোল্ডারটিতে প্রবেশ করি, প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এরকম তিনটা অপশন রয়েছে বা তিনটা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসে। তো তিনটার মধ্যে প্রথমটা নিয়ে আমরা আগে কাজ করবো। তো প্রথমটি নিয়ে আগে কাজ করতে আপনারা কী করবেন, ওই প্রথম যে অপশনটা আছে আর কি, মানে যেটা ফাইলটা আছে এই অপশনটি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবার এক্সট্রা here নামক অপশন রয়েছে। তো আবারও আপনারা এই এক্সট্রা here নামক অপশন যেটা ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের এটা ফাইলটি এক্সট্রাক্টিং হবে। এক্সট্রাক্টিং হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে তিনটা ফাইল রয়েছে, আসলে তিনটা ফাইলই রয়েছে, 2 নম্বর ফাইল আছে কোনো কাজের না আর কি। তো আমরা এই তিনটা ফাইল নিয়ে কথা বলছি। তো সর্বশেষ যে ফাইলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ম্যাপ ডাউনলোডিং ফাইল, মানে ETS2 মতো একদম রিয়েল। তো সর্বশেষ ফাইলের উপরে যে ফাইলটা রয়েছে এটা হচ্ছে আপনার গেম, মানে আসল গেম, মেন গেম যেটা, এটা হচ্ছে এই ফাইল। এই ফাইলটাকে আমরা সবাই ইনস্টল করে নিব। তো প্রথম উপরে যে অর্থাৎ সর্বপ্রথম যে ফাইলটা রয়েছে এটা হচ্ছে আপনার OBB link, মানে এখানে বাংলাদেশি ট্রাফিক কীভাবে বসাবেন এই কাজটা এই ফাইলে আপনারা করব। তো আমরা এখন ম্যাপ ডাউনলোডিং এই ফাইলটা নিয়ে কথা বলবো। তো আপনারা কী করবেন, এই ফাইলটিতে একটা ক্লিক করবেন, মানে আগের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইনস্টল লেখার অপশন রয়েছে। তো আপনারা কী করবেন, এই ইনস্টল লেখার অপশন দিয়ে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তো আপনারা এখানে কী করে দিবেন, এখানে যে ইনস্টল লেখার অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখন এটা ইনস্টল হওয়া শুরু করছে। আপনারা ইনস্টল হওয়ার আগ পর্যন্ত একটু অপেক্ষা করে নেবেন। তো ইনস্টল হওয়ার পর আরও অনেক কাজ রয়েছে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। তো আমাদের ইনস্টল হওয়ার প্রায় শেষের দিকে, তো ইনস্টল হয়ে গেছে। তো এখানে আপনারা ডানে ক্লিক দিবেন, অবশ্যই ডানে ক্লিক দিবেন, ওপেনে ক্লিক দিবেন না। তো ডানে ক্লিক দেওয়ার পর আপনারা মোবাইল স্ক্রিন থেকে চলে আসবেন, মানে এই অ্যাপ থেকে আর কি বের হয়ে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন আপনাদের এই সামনে এপিকেটা যেটা এটাকে ইনস্টল করেন এটা আপনাদের সামনে শো করবে। তো আপনারা কী করবেন, এই এপিকেটার ভিতরে প্রবেশ করতে একটা ক্লিক করবেন এপিকেটাতে। তো ক্লিক করার পর আপনাদের আর কোনো কাজ নেই। এখান আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যেরকম এরকমভাবে আপনাদের মোবাইল স্ক্রিনে দেখাবে। তো আপনাদের আর কোনো কাজ নেই বা এখানে যে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ, এখানে আপনারা আস্তে আস্তে এটা পার্সেন্ট বাড়বে, প্রায় 100% হতে হবে। তো 100% হওয়ার জন্য অনেক সময় লাগতে পারে। আপনারা এটা ইন্টারনেট বুঝে এটার স্পিড দেওয়া হবে। যেহেতু আপনারা মোবাইলে bangladeshi bus game খেলতে চাচ্ছেন, তো অবশ্যই একটু কষ্ট তো করতে হবে ভাই, একটু বুঝতেই পারছেন আশা করি। তো এখানে কিন্তু আপনাদের কিন্তু ধৈর্যের সাথে এই কাজটা করতে হবে, অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, যেহেতু আপনারা bangladeshi bus game খেলতে যাচ্ছেন আর অথবা অ্যান্ড্রয়েড ভার্সন অর্থাৎ মোবাইলে খেলতে চাচ্ছেন। তো পিসি ভার্সন যে গেমটা আছে ETS2, এটা কিন্তু আমাদের মানুষের পক্ষে অতগুলো সামর্থ্য নাই, আমাদের কেনারও সামর্থ্য নেই, আমরা এত বড় লোকসও না। তো যারা যারা খেলে তারা অবশ্যই আপনারা বুঝতে পারেন তারা বড় লোক আর কি, তারা তাদের টাকা আছে, তাদের বাপ মা তাদেরকে পিসি কিনে দিচ্ছে, আমগো তার কেনার মতো কারোর সামর্থ্য নাই। তো আমাদেরটা এখানে কাট করে দিয়েছি। কাট করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সামনে দেখাচ্ছি আমি যে প্রায় 95% এসে পড়েছে। তো আপনাদের কিন্তু ওয়েট করতে হবে। এখানে আমার প্রায় 15 থেকে 20 মিনিট লেগে গেছে এই কাজটা করতে আমার। এখানে কিন্তু মূলত আপনার এই ম্যাপ ডাউনলোডিং যে প্রবলেমগুলো ছিল এগুলো এখানে সলভ করে দেওয়া হয়েছে। আর এখানে আপনার বাংলাদেশি ম্যাপ কিন্তু এই এপিকের মধ্যে রয়েছে, সেজন্য আপনারা অবশ্যই কষ্ট করে হলে এটা অবশ্যই আর কি 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো আমারটা প্রায় দেখতে পাচ্ছেন 98% চলে আসছে। তো আর 1% হয়ে যাক। তো আর 1% হলে এটা আপনার কিন্তু এই অ্যাপটি ঢোকার পর আর কোনো কাজ নেই ভাই, এই অ্যাপটিতে ঢোকার পর আর কোনো কাজ নেই, এটা আপনা আপনি কাজ করবে। তো আমাদেরটা প্রায় শেষের দিকে। তো এখন একটু পরে আপনারা দেখতে পারেন এটা কামাল আর কি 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 কাজ করছে, দেখতে পাচ্ছেন আপনা আপনার ডাউনলোড হতে থাকবে। তো আপনি কী করবেন, এই অ্যাপস থেকে বেরো হবেন না আর এই অ্যাপসটা একটু মিনিমাইজও করবেন না, অবশ্যই অ্যাপসটা ভিতরে বসে থাকবেন যতক্ষণ না এটা 100% হওয়া পর্যন্ত মানে হচ্ছে আর কি, এতক্ষণ পর্যন্ত আপনার অবশ্যই এখানে ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা ডাউনলোড হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর যখন আপনারা দেখবেন এরকম লেখা আসছে ইরর লেখা, তখন বুঝবেন যে এটা ডাউনলোড প্রায় হয়ে গেছে। তো আপনি কী করবেন, এই এপিকে থেকে বা এই অ্যাপস থেকে বের হয়ে আসবেন। আসার পর আপনি কী করবেন, আপনার মোবাইলে মিনিমাইজ করে যে জেট আর্কাইভার অ্যাপটা আছে এটাতে আপনারা প্রবেশ করবেন, অবশ্যই প্রবেশ করবেন। তো এখন আমরা সর্বশেষ অ্যাপটির উপরে যে এপিকেটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই এপিকে নিয়ে এখন কথা বলবো, এখানে এই এপিকে নিয়ে এখন কাজ করবো, যেহেতু আমরা ওই অ্যাপকে নিয়ে এখন কাজ করলাম। তো এটাও কিন্তু ওইটার মতো সেম টু সেম প্রসেস করলে হয়ে যাবে। তো আমরা কি করবো, ওই এপিকেতে একটা ক্লিক করবো, অর্থাৎ নিচের সবচেয়ে নিচের উপরেরটা। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে আবার ইনস্টল লেখা অপশনটা রয়েছে। তো আপনার কী করবেন, ইনস্টল লেখা অপশনে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর এরকম আরেকটু পরে একটা অপশন আসতে পারে যে আপডেট, তাহলে অবশ্যই এখানে আপডেট দিয়ে দিবেন। অবশ্যই আপনার কাছে আপডেট অপশনটা আসবেই আসবে। যদি আপডেট অপশন না আসে তাহলে আপনি বুঝবেন যে আপনি ভুল প্রসেসিং করছেন দেখে সেজন্য আপডেট আসেনি। পরবর্তীতে আপনারা এখানে আপডেটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা ইনস্টলিং হচ্ছে। তো ইনস্টলিং হতে একটু টাইম নিতে পারে, এটা আপনার অবশ্যই এটা আপনার নেটওয়ার্ক বুঝে এখানে টাইম দেওয়া হবে। যদি আপনার নেটওয়ার্ক স্পিড ভালো হয় অবশ্যই তাড়াতাড়িতে ইনস্টল, যেমন আমারটা ইনস্টল হয়ে গেছে। আপনার এখানে কী করবেন, ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর এখন সর্বপ্রথম যে অ্যাপিকেটা অর্থাৎ যে ফাইলটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে এখন আমরা কাজ করব। তো আমাদের প্রায় তিনটি ধাপের মধ্যে দুইটি ধাপ শেষ। তো এখন আমরা একদম লাস্ট ধাপে আছি। তো আপনি কী করবেন, ওইটাতে একটা চেপে ধরবেন, মানে প্রথম যে ফাইলটা সেখানে একটা চেপে ধরবেন। চেপে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কপি লেখা অপশনটা রয়েছে। তো আপনি কী করবেন, এখান থেকে কপি লেখা অপশনে একটা ক্লিক করবেন। তো এখান থেকে কপি করার পর উপরে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে লেখা আসছে ডিভাইস স্টোরেজ। তো এই লেখাটিতে আপনারা এখন ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের একদম ফোল্ডারগুলোতে নিয়ে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যান্ড্রয়েড লেখা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর এখানে ওবি লেখা অপশনটা আছে, এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আসছে যে পেস্ট আইকনটা, এখানে আপনি সেখানে পেস্ট করে দিবেন। যদি এখানে ক্লিক দেন তো অবশ্যই আপনার এখানে ওই ফাইলটি এখানে এসে পেস্ট হয়ে যাবে। তো এখন আপনার আর কোনো কাজ নেই ভাই, একদম 100% আপনারা বাংলাদেশে অথেন্টিক একদম ভিডিও আপনাদের কাছে 100% নির্ভুল একটা ভিডিও আপনার কাছে আজকে দেখিয়ে দিলাম কীভাবে আপনারা মোবাইলে অর্থাৎ 4 জিবি র্যামের ভিতরে আপনারা কীভাবে Bangladeshi bus mode, Bangladeshi map, Bangladeshi দোকানপাট কীভাবে আপনারা সেট আপ করতে পারেন সব কিছুই আজকের এই প্রসেসিংয়ে দেখিয়ে দিলাম। তো এখন আপনারা এই অ্যাপটির ভিতরে বা এই গেমের ভিতরে আর কি প্রবেশ করবেন, যে মেইন গেমটা আপনারা একটু আগে সেট আপ করবেন। তো এইখানে আমরা এখন প্রবেশ করব। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে 100% কি এখানে বাংলাদেশি ম্যাপ পাচ্ছেন নাকি বাংলাদেশি ট্রাফিক পাচ্ছেন, আর কি সব কিছু দেখিয়ে দেবো A to Z, যাতে আপনাদের কাছে বিশ্বাস হয় যে আমি একটা অথেন্টিক ভিডিও আপনার কাছে আজকে শেয়ার করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। তো এখানে আপনারা চুজ দেখা অপশনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাকে আপনার ম্যানেজারের ফাইলে নিয়ে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন ইউজ this folder, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যালাউ একটা ক্লিক করে দিবেন। তো আর কোনো ঝামেলা নেই, এখানে আপনি অবশ্যই গেমের ভিতরে প্রবেশ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে লাল সবুজ পরিবহন একটা বাস স্ক্রিন অর্থাৎ বাস মোড এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। মানে ওদের এখানে স্ক্রিন এখানে সেট আপ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে গ্যারেজ দেখতে পাচ্ছেন অনেক অনেক পাল্টিয়ে দেওয়া হয়েছে, অনেক আপডেট করা হয়েছে। যেরকম গ্যারেজ আপনাদের এখানে, এছাড়া এখানে ম্যাপ দেখাচ্ছে আপনাদের, দেখতে পাচ্ছেন বাংলাদেশি ম্যাপ আপনারা পেয়ে যাচ্ছেন, একদম অথেন্টিক রিয়েল 100% ভিডিও আজকে আমি আপনাদের সামনে এখানে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিও কিন্তু একটা লাইক দিতে পারেন। তো এখানে বাংলাদেশের ম্যাপগুলো এখানে এক এক করে এখানে বসিয়ে দেওয়া হয়েছে, আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়া এখানে আপনারা বাংলাদেশের ট্রাফিকগুলো পেয়ে যাবেন। এছাড়া এখানে আপনারা কী করতে পারবেন, এই গেমের ভিতরে আপনারা বাস মোডে অ্যাড করতে পারবেন। তো আমাদের এই ছিল আজকের ভিডিও। আমরা চেষ্টা করেছি আমাদের সর্বাত্মকভাবে আপনাদেরকে সাহায্য করা, যাতে আপনারা বুঝতে পারেন কীভাবে আপনারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে বাংলাদেশিগুলো সেট আপ করে খেলতে পারেন, এমনকি মোবাইলে, অর্থাৎ আপনারা তো পিসি তো আমগো আর সময় নাই, সেজন্য আর কি এই মোবাইলের জন্য একটি আজকে আমি আপনাদের জন্য একটা রিভিউ ভিডিওটা আজকে নিয়ে আসলাম।